বিদ্রোহের দাবানল ছড়িয়ে দিয়ে মাত্র 1108টি শব্দের
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ abdur Rahman বলেছেন, বিদ্রোহের দাবানল জ্বালিয়ে বঙ্গবন্ধু জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন। জাতি মানচিত্র পেয়েছিল, স্বাধীন দেশ, সাগর পর্বত পেয়েছিল। দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধু কবি নজরুলকে দেশে ফিরিয়ে এনে জাতীয় কবির মর্যাদা দিয়েছিলেন। তিনি শুক্রবার বিকেলে কুমিল্লার মুরাদনগরের দৌলতপুর কবি নজরুল মঞ্চে আয়োজিত দুই দিন ব্যাপী বিশ্ব বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দুই দিন ব্যাপী বিশ্ব বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উদ্বোধন করেন মুরাদনগর ৩ আসনের সংসদ সদস্য Jahangir Alam Sarkar. অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মুরাদনগর উপজেলা চেয়ারম্যান dr ahsanul alam Sarkar Kishor. প্রধান আলোচক ছিলেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ রুহুল আমিন। আমন্ত্রিত অতিথি ছিলেন বিশ্ব বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কেন্দ্রীয় সম্পাদক ডক্টর রাধাকান্ত সরকার। ৬ নং পূর্ব বাঙ্গরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য দেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি ধরে রাখার জন্য এই সম্মেলন আয়োজন করা হয়।
এই যে বিদ্রোহের দাবানল ছড়িয়ে দিয়ে মাত্র 1108টি শব্দের মধ্যে এই বাঙালি জাতিকে তিনি স্বপ্ন দেখিয়েছিলেন। অতঃপর ৭১ সালে এই বাঙালি জাতি স্বাধীন হল। এই বাঙালি জাতি স্বাধীন সত্তায় মানচিত্র পেল এবং বঙ্গবন্ধু আমাদের দিয়ে গেলেন স্বাধীন ভূখণ্ড মানচিত্র, আমাদের স্বাধীন নদী, স্বাধীন সাগর, স্বাধীন পর্বত, স্বাধীন সৈকত, আমাদের আরো এগিয়ে যাবার স্বাধীন স্বপ্ন। তাই বঙ্গবন্ধু কবি নজরুলকে নিজের হৃদয়ে এমন ভাবে আত্মস্থ করেছিলেন, স্বাধীনতার পর এই নজরুলকে তিনি খুঁজলেন, এই নজরুলকে খুঁজে খুঁজে আবিষ্কার করলেন। অবহেলায় অযত্নে তিনি পশ্চিমবঙ্গে আছেন, সেখান থেকে নজরুলকে এই বাংলাদেশে ফেরত আনলেন এবং জাতীয় কবি হিসাবে তিনি ঘোষণা করলেন। তাই আজকে বলি, হে পিতা।